আজকে আবার ওই সাপের গেম খেলবো, যে সাপের গেম এর আগেও একদিন খেলেছিলাম, আর তোমাদের বলেছিলাম এত লাইক করে দাও, লাইক করে দিলে আরো বেশি করে গেম খেলবো ওই সাপের। ওই ভিডিওতে ভাই দশ হাজার লাইক পার হয়ে গেছে, তো কেন নয় আর একটা গেম খেলা যাক সাপের। তো স্টার্ট করা যাক। আর আগের দিন আমি জানতাম না যেখানে স্কিন চেঞ্জ করা যায়, তারপরে কালার ফালার সবকিছু চেঞ্জ করা যায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে টাকা নেই, একদম জিরো গোল্ড আছে। তো গোল্ড ছাড়া আমি কিছু চেঞ্জ করতে পারবো না, তো আমি নর্মালি সাদা সাপটা নিয়েই খেলবো।
আরে চলো।
তো ওকে, শুরু হচ্ছে আমাদের আজকের গেম। আগের দিন না অনেকবার মরেছিলাম, কিন্তু আজকে না একবারও মরবো না। আজকে একটা কাজ করবো, আজকে আমি সাপটাকে বিশাল বড় বানাবো। আগের দিন আমরা এক এক লাখের মতো পয়েন্ট বানিয়েছিলাম সম্ভবত, টপ টেনের মধ্যে গেছিলাম। আর আজকে আমাদের টার্গেট হচ্ছে টপ ওয়ানে যাওয়া, আর আজকে হচ্ছে দশ লাখ পয়েন্ট বানানো। তো দেখবো দশ লাখ পয়েন্ট হতে পারে কিনা, মানে বানাতে পারি কিনা।
अच्छा।
আর সব বড় বড় সাপকে মেরে মেরে ওদের খাওয়ার পেট থেকে বের করে খেয়ে টেয়ে আজকে বড় হবো। আর আজকে অনেক বেশি মজা হতে চলেছে আগের দিনের থেকেও। তাই যারা যারা দেখোনি আগের দিনের ভিডিও, আজকে এটা দেখো, তারপর আগের দিনটাও দেখে আসতে পারো ইচ্ছা হলে গিয়ে। আর তারপরে একটাকে মারতে হবে এরকম করে। কত চালাক, কত চালাক।
Well done.
আসলে তুই একবার প্রথম প্রথম মরতেই হয়, ওটা কোনো ব্যাপার না, আস্তে আস্তে পারবো, ধীরে ধীরে অনেক সুন্দর গেম খেলবো। একটু দাঁড়াও, চলো এগুলো সব খাও, সব খাবার আমি খেয়ে নিই, তারপর তাড়াতাড়ি বড় হয়ে যাবে লোকের খাবার খেলে। আর বড় বড় সাপকে আমি মারবো, মেরে নিয়ে ওদের খাবারও খেয়ে নেবো। তার আগে একটা কাজ করি, হ্যাঁ আমি চলো আর একটাকে পেয়েছি, এটাকে মারার ট্রাই করি। এটাকে যদি মারতে পারি তাহলে তো খুবই ভালো, আর যদি না মারতে পারি তাহলে আমি আর কাউকে মারার চেষ্টা করবো। ও মরে গেছে ভাই, সিরিয়াসলি আমি এটা চাচ্ছিলাম। যাই হোক, এটা এটার জন্য একটুর জন্য মরতে যাচ্ছিলাম আমি। আর আমার পয়েন্ট হয়েছে মাত্র এক হাজার চারশো। আজকে আমাদের টার্গেট হচ্ছে পাঁচ লাখের উপরে পয়েন্ট বানানো। যাই হোক, হ্যাঁ পাঁচ লাখের উপরে পয়েন্ট বানাবো। আর যদি বেশি বানাতে পারি, ও কে যেন মরেছে আমার লেজে লেগে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে শয়তান সাপ আসছে আমার খাবার খেয়ে নিতে। আমার আমি মারলাম এত কষ্ট করে, আমার চুরি করতে এসছে আমার খাবার। চলো সব খাবো, তারপরে খেয়ে নিয়ে আরো বড় বড় সাপকে মারবো। পাঁচ হাজার পয়েন্ট অলরেডি হয়ে গেছে। আর এবার আজকে অনেক মজা হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই লাইক লাইস্ট লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দাও। আজকের ভিডিওতে ভিডিও কি ভাই কি উচ্চারণ হচ্ছে আজকে এগুলো। তো আজকের ভিডিওতে লাইকের এম রাখছি দশ হাজার। আজকে যদি দশ, ও ভাই এটা কি এত বড় সাপ, চলো এটাকে খাবো আমি। আমি বিশাল আস্তে মহারানী সাপ চলে আসছে কোত্থেকে ভাই। আবার আমি বড় সাপটাকে দেখলাম, বড় সাপটা এর ধারে পাশেও যাওয়া যাবে না। এই গেমটা খেলতে অনেক বেশি মজা লাগে। মরে গেছে মরে গেছে, চলো এটা খাওয়ার টোটাল টোটালটা আমি খেয়ে নিই। তারপরে না একটা কাজ করবো, ওই বড় সাপটাকেও মারবো আমি। আর এটার পেট থেকে অনেক খাবারই পাওয়া গেছে, প্রায় আমার কাছে এখন তেরো হাজার পয়েন্ট আছে। আর মোটামুটি কিছু পয়েন্ট হলে আমি এক লাখ পয়েন্ট বানাতে, মরে যা, ও মরে গেছে, এটাও মরে গেছে। ভাই আজকে আমার দারুণ এক্সাইটমেন্ট বেড়ে গেছে। আজকে ভিডিওটা যদি
तालियां होनी चाहिए यार हमारे लिए।
দুই একবার কিন্তু মরতেই পারি, ঠিক আছে, এগুলোর জন্য গেম আবার এক্সিট করে দিয়ে চলে যেও না। দেখো আজকে আমি যতক্ষণ পর্যন্ত পাঁচ লাখ প্লাস পয়েন্ট না বানাতে পারছি অতক্ষণ আমি গেম ছেড়ে উঠছি না। কথা তো কথা, এখানেই বসে থাকবো, সারা রাত বসে থাকবো দরকার হয়, কিন্তু আমার পাঁচ লাখ পয়েন্ট প্লাস করতেই হবে। তার জন্য এই সবুজ সাপটাকে মারার ট্রাই করা যাক, দেখি পারি কিনা।
अच्छा।
ভাই ভাই রেডি রেডি হয়ে যাও মরার জন্য। ঘুরে পেঁচিয়ে নিজের কাছেই যাচ্ছে ভাই, মরছে না, না, না।
একটুর জন্য ভাইয়ের সাথে আমি যাবো না, এর কাছে গেলে মরার চান্স থাকে। এদের দুটোকে একটা, ও মারতে পারছি মারতে পারছি, আমার খাবার খেয়ে নেই, এই সবুজটাকে আমি আর ছাড়ছি না, এই সবুজটাকে আজকে মারবই, কারণ আমার খাবার দুইবার খেয়ে নিয়েছে। এবার এটাকে যতক্ষণ না মারি ততক্ষণ আমার শান্তি নেই, এটাকে মারার ট্রাই করি চলো। আর একটা কাজ করি আমি না, বড় বড়, ও ভাই একটুর জন্য বেঁচে গেলাম, কোথা থেকে বেরিয়ে আসলাম ওটা। ও কে যেন মরেছে, কে যেন মরেছে আমার গায়ে লেগে, চল দেখি কে মরলো। ওকে একটা সাপ তো মরেছে, এটার খাবারগুলো আমি খেয়ে নেই। আর একটা কাজ করি, বড় সাপ খুঁজতে হবে আমাকে। ওকে দেখো এবার চার হাজার পয়েন্ট হয়ে গেছে, তাহলে চলো ট্রাই করি। ওকে মরেছে মরেছে, এর খাবার আমি খেয়ে নিই। আরে আমার খাবার খেয়ে নেয় সবাই এসে, কত কষ্ট করে করে আমি সাপ মারি আর আমার খেয়ে খাবার চুরি করে এসে খেয়ে নেয়। আর আমি সবার লাস্টে ভাই, সাত হাজার পয়েন্ট আমার, খুব তাড়াতাড়ি এক নম্বরে যেতেই হবে যে করে হোক। আবার এক চোখওয়ালা সাপ এসছে, দাঁড়াও এটাকেও মারা যাক, দেখি মরে কিনা। হ্যাঁ মর মর মর, পেঁচিয়ে নেবো এটাকে। মরছে না ভাই, বিশাল চালাক, ঘুরিয়ে পেঁচিয়ে যাচ্ছে কোত্থেকে যেন। ও হো হো হো, পারবো না পারবো না, একে মারতে পারবো না, আমার পিছনে লেগে গেছে। আহ সিরিয়াসলি একটুর জন্য মরে যাচ্ছিলাম আমি। দাঁড়াও এটা এটাকে খেয়ে নিই, চলো এটাকে খেয়ে নিই গোটা গোটা। ও হো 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 হো, খুব পাকা তুমি, আমার পাছায় এসে ধাক্কা মেরে মারবা তুমি, তাই না? আর আমি তো নুব, আমি তো আর কাউকে মারতেই পারবো না। যতক্ষণ পাঁচ লাখ না হবে আমি গেম ছেড়ে উঠছি না ভাই। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। কে যেন চ্যালেঞ্জ করেছিল যে মরিনি আমি, ওটা নতুন বলে মরিনি, আমি ভাবলাম ওটা কে কোথা থেকে স্পন হয়ে গেল। ও।